শুক্র শুক্র
এ মামা, মামা সিগারেট খাবেন?
এই শুক্র। হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম মামা, সিগারেট খাবেন? আসেন আসেন। এ ওনার জন্য এক প্যাকেট, এক প্যাকেট, এক প্যাকেট হইলে হইব। আসেন।
তোর হয়ে যাবো।
ওই যে ওই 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 জায়গায়, ওই জায়গায় সিগারেটে তো, ওই জায়গায় সিগারেটে তো, ওই জায়গায় তো সিগারেট।
সিগারেট সিগারেট। হ্যাঁ হ্যাঁ
ভাই
হ্যাঁ সিগারেট সিগারেট।
ধর,
হ্যাঁ আসে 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 উঠো, আসে উঠো উঠো।
এখানে বইয়ে বসেন।
এখানে বসো, বাদ দিব, বাদ দিব, বাদ বাদ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বসো বসো।
হ্যাঁ হ্যাঁ জামাই জামাই জামাই।
হ্যাঁ বসো, আরে বসো বসো। শোনো
10 টাকা টাকা।
আপনার টাকা দিমু, চুল দাড়ি কাইটা নতুন জামা কাপড় দিমু।
হ্যাঁ হ্যাঁ
গোসল করে নতুন জামা কাপড় সুন্দর করে। তুমি জোরাজোরি করো না, আমরা জোরাজোরি করো।
বসো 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 বসো,
ও ও ও
বস বস এখানে
বই বই কিছু নড়ি।
এদিকে হাত ধর, হাত ধর, হাত ধর।
শুক্র ভাই বসো বসো।
নাই আমার এই সাইড না আচ্ছা
এই যে
এ তো হয়ে গেছে।
টাকা মতো টাকা।
এই তো হয়ে গেছে।
না না না
ওই সিগারেটটা কো, সিগারেটটা কো। হয়ে গেছে হয়ে গেছে।
ওই যাম মন ও হো
যা যা যা। হ্যাঁ ল না, ল না, ললে কাটি হইব। হ্যাঁ সিগারেট সিগারেট।
হ্যাঁ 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 কাহন নাই আর।
আচ্ছা হাত ছাড়,
এই কাপড় আছে কেন? এই
হ্যাঁ, কিছু করতো না।
বসো বসো।
দাঁড়িয়ে থাকুক, দাঁড়িয়ে থাকুক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
দাঁড়াও,
আচ্ছা আপনার কোন, আপনার কোন?
হুম,
এই দাঁড়া না, এই
আমরা আপনার
আমরা আপনার ভাই ভাই
এ ভাই ভাই এরকম করিস না, এই দাঁড়া না,
লড়ে না।
শেষ শেষ এই পাড়
এই যে এই সিগারেট দিব না কিন্তু, সিগারেট দিব না, সিগারেট।
হ্যাঁ হ্যাঁ কালো।
বসো।
দাঁড়া, এই দাঁড়া, শুক্র দাঁড়া।
হইব।
এই তো সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে, আমার তো ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী দীপু ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
হাসি দেন তো, অনেকে তো কষ্ট দিলেন। ভালো লাগে, ভালো লাগে, বলেন যে মাশাল্লাহ, বলেন যে মাশাল্লাহ। ভালো লাগে? আবার সিগারেট দিমু, বলেন যে মাশাল্লাহ, বলেন মাশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কক্সবাজারের ভিতরে এই ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষ থাকলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আমরা আগামী এক সপ্তাহের জন্য কক্সবাজারে আসছি, কক্সবাজারে আগামী এক সপ্তাহ থাকবো। তো এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। মানুষটা বর্তমানে আছে সুগন্ধা বিচ, ওনার নাম হচ্ছে শুকুর আলী নাকি, ওনার নাম হচ্ছে মোহাম্মদ শুকুর। উনি থাকে এখন বর্তমানে কক্সবাজার সুগন্ধা বিচে। ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।